চিঙ্কু এত দেরি? হ্যাঁ দিচ্ছি বাবা, ওকে একটু দিয়ে নি। ওই শুধু মাছই দিলাম, ভাত খায় না কিছু না। খাও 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 খাও, বসে বসে খাও। হ্যাঁ খাও খাও। ওই যে ওর আরেকজন, বাপরে বাপ, এবার সবাই আসতে থাকবে এখন দুপুরবেলা না। দাঁড়াও চিঙ্কু খেয়ে নিক আগে, তারপর তোমাদেরকেও দেবো। হ্যাঁ এই দেখো চিঙ্কু এবার নিয়ে চলে যাবে বেশি করে করে। দেখো কেমন করে নিচ্ছে। ভাত হলে তো একদম ওই যে হয়ে গেল, চিঙ্কুর হয়ে গেল। এবার দেখো এদেরকে দিতে হবে। এদেরকে একটু মাছটাকে ভাত দিয়ে, এরা ভাত খায় বুঝলে, এটার মধ্যে একটু ভাত দিয়ে মেখে নিই, তারপরে এদেরকে দেবো। একটু ভাত দিয়ে দিলাম। দেখো এরাও দুপুরবেলাটা এত সুন্দর বোঝে যে মানে দুপুরবেলা ভাত একটু খেতে হবে, এরাও বোঝে সুন্দর। আর চিঙ্কুও আজকে অনেকটা দেরি করেই এলো, ওই জন্য চিঙ্কুকে আগে দিয়ে নিলাম। আর এই দেখো এখানে ভাত পুরো মাছ দিয়ে মেখে নিয়েছি, এবার এখানটাতে দিয়ে দেবো। ওরা তো হাত থেকে খাবে না, চিঙ্কু আর ভাত খায় না বলে ওই জন্য শুধু মাছই দিয়ে দিলাম। এবার দেখো এরা সবাই এক এক করে আসবে। আসো, আয় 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 আয়। একটুখানি ফোনটাকে ভয় পায়। আয় আয় আয়। দেখ আসছে, আবার একটু করে নিয়ে পালিয়ে যাচ্ছে। আমি সরে গেলেই ওরা আবার নেবে। খাও, নামো নামো। চিঙ্কুর যে এখন কি হয়েছে আমি না নিজেও বুঝতে পারছি না। ও সকালের দিকে খুব একটা বেশি আসে না এখন, এক আধবার হয়তো আসে, দুপুরটা তো মিস করেই না কখনোই। কিন্তু কি জানি ওর কি হয়েছে। নাও খাও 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 খাও, কোনো ভয় নেই, খাও খাও। আমাকে ভয় পায় না, এরা ফোনটাকে ভয় পায়। হ্যাঁ খাও সোনা, খাও খাও। কি জানি চিঙ্কুটার কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। ও মানে সকালের দিকে এখন খুবই কম আসছে, খুবই কম। আগে যেমন সকাল থেকে তোমাদের বলেছি কতবার করে আসতো, কিন্তু এখন আর সেটা হচ্ছে না ইদানিং বেশ কিছুদিন দেখতে পাচ্ছি। ওই যে আর যেখান থেকে আমাদের এই দিকটাতে কাজ হচ্ছিলো তোমাদের বললাম না, ভাড়া বাঁধা ছিল, তখন ওরা খুব ভয় পাচ্ছিল আসতে। তারপর থেকে চিঙ্কুর দেখছি আসাটা অনেক কমে গেছে। মনটা সত্যি খুব খারাপ লাগে। অনেকে আমাকে বলেছিলে যে যেদিন না আসবে সেদিন কি করবে, সত্যি এত খারাপ লাগে। সকাল থেকে মানে আগে ঘুম থেকে উঠে ওকেই আগে মানে মনে হয় যেন দেখবো। তো যাই হোক, যদিও একবারে আসে না সেটা নয়, তবে ও অনেকবার আসতো, সেটা এখন কমে গেছে। আর দুপুরে তো আসবেই আসবে। কি করব, হয়তো অন্য কোথাও যাচ্ছে বা কিছু এরম কিছু হবে তার জন্যই। তবে ও আসে, কিন্তু আসতে বলে না। এই দেখো এরা আসছে, একটু করে খাবার খাচ্ছে, আবার এখানে থাকছে, ভয় ভয় পাচ্ছে। তো আমি এবার ফোনটাকে নিয়ে সরে যাই, ওরা এসে ঠিক খেয়ে যাবে।